এখানে কলেজের ছাত্রদের মার খেতে হয়, পুলিশ চুপ করে থাকে। আবার আইন ভেঙে পরীক্ষার দিন মিছিল হলেও পুলিশ চুপ করে থাকে। মসজিদের সঙ্গে ধর্মীয় আবেগ জড়িয়ে থাকে। মুর্শিদাবাদে কোনো মসজিদ নির্মাণ ঘিরে এরকম বাতাবরণ আগে তৈরি হয়নি। যে ধর্ম শান্তির কথা বলে সেই ধর্মের উপাসনার ক্ষেত্র মসজিদ তৈরি হওয়া নিয়ে অযথা অশান্তি বিতর্ক তৈরি না হওয়াই শ্রেয়। হুমায়ুন কবিরের বাবরি মসজিদ প্রসঙ্গ থেকে শুরু করে ছাত্র পরিষদের ছাত্রদের মারধরের অভিযোগ প্রসঙ্গে কি বললেন কংগ্রেসের ওয়ার্কিং কমিটির সদস্য অধীর চৌধুরী, জেলা কংগ্রেস কার্যালয়ে সাংবাদিকদের মুখোমুখি হয়ে আমরা দেখব।
অঞ্জলি জুয়েলার্সে ভ্যালেন্টাইন্স ডে সেল। পান সোনার গয়নার মজুরিতে প্রতি গ্রামে 35% পর্যন্ত ছাড়, হীরের গয়নার মজুরিতে 50% পর্যন্ত ছাড়, গ্রহরত্ন, রূপো ও কস্টিউম গয়নাতেও রয়েছে আকর্ষণীয় ছাড়। এছাড়া পুরনো সোনার বদলে নিন হলমার্ক সোনার রেট। অফার চলবে 6 থেকে 14ই ফেব্রুয়ারি পর্যন্ত। শর্তাবলী প্রযোজ্য। আজই আসুন অঞ্জলি জুয়েলার্স, সবার জন্য।
একটা মসজিদ, সেই মসজিদের সঙ্গে ধর্মীয় আবেগ জড়িয়ে আছে। কোন ধর্মীয় আবেগ? ইসলাম, মুসলমানদের ধর্মীয় আবেগ। ভালো কথা। ইসলাম শব্দের মূল অর্থ কি জানেন? শান্তি। তা আমার বক্তব্য, বাবরি মসজিদ নির্মাণকে নিয়ে এত তর্ক বিতর্ক, শান্তি অশান্তির বাতাবরণ তৈরি হচ্ছে কেন? মুর্শিদাবাদের প্রত্যেকটা গ্রামে, মুসলমান গ্রামে একটা নয় কয়েকটা করে মসজিদ আছে। মুর্শিদাবাদের প্রত্যেকটা মুসলমান গ্রামে একটা জায়গায় একাধিক মসজিদ আছে। কিন্তু কোনো মসজিদ নির্মাণকে কেন্দ্র করে এত বিতর্ক, এত অশান্তি, কি হয় কি হয়, এইরকম বাতাবরণ কি তৈরি হয়েছে কোনোদিন? তা আমার বক্তব্য হচ্ছে একটাই, যে যে ধর্মটা শান্তির কথা বলে সেই ধর্মের উপাসনার ক্ষেত্র যেটাকে মসজিদ বলা হয়, সেই মসজিদ নির্মাণকে কেন্দ্র করে অযথা অশান্তি বিতর্ক তৈরি না হওয়াটাই শ্রেয়। তার কারণ এটা ইসলামের মূল ভাবনার পরিপন্থী বলে আমি মনে করি। অনেক মৌলানা মৌলবী আছেন, অনেক মুফতি সাহেবরা আছেন, তারা বলবেন এগুলো। আমার যেটা সাধারণ জ্ঞানে বলে, সে ভারতবর্ষের লক্ষ লক্ষ মসজিদ আছে, মুর্শিদাবাদের প্রত্যেকটা মুসলমান গ্রামে একের জায়গায় একাধিক মসজিদ আছে, একতলার জায়গায় কয়েক তলা করে মসজিদ আছে। জনসংখ্যার তুলনায় মুর্শিদাবাদ জেলায় মসজিদের কমি তো নেই, বরং বেশি আছে। যা মুসলমান জনসংখ্যা তার থেকে বেশি সংখ্যায় মসজিদ আছে মুর্শিদাবাদ জেলায়। তো সেইখানে কোনো মসজিদ নির্মাণকে কেন্দ্র করে এত ঢোল বাজনা, এত এত সংবাদ মাধ্যম, এত চিৎকার চেঁচামেচি, কোর্ট কাচারি কিছু তো করার দরকার পড়েনি কোনোদিন। আজ কেন পড়ছে? তাহলে বিতর্কটাকে কেন আমরা অ্যালাউ করছি? বিতর্ক, অশান্তি, তর্ক, তাকে নিয়ে অনুষ্ঠান করা, তাকে নিয়ে ঢোল বাজানো, এটা কিন্তু কখনোই ইসলাম সমর্থন করে বলে আমার জানা নাই। একটা মসজিদ বানাতেই পারে, কেউ কোনো মসজিদের নাম কি দিচ্ছে তাদের ইচ্ছা। মুসলমান সমাজ যদি মানে তো ব্যাস ঠিকই আছে, সমাজের বিষয় এটা, সমাজের বাইরের মানুষের বিষয় নয় এটা। যদি কোনো হিন্দুদের মন্দির হয় সেটা হিন্দু সমাজ তার শেষ কথা বলে, সেখানে অন্য কেউ কিছু বলতে যায় না। তা বাবরি মসজিদ হোক বা এমনি মসজিদ হোক, যাই হোক, সে সমাজ সেটা নিয়ে মাথা ঘামাক। মুসলমান সমাজের একটা ব্যবস্থা আছে, সেখানে পীর ফকিরদের, মৌলানা মৌলভী মুফতিদের কোনো অভাব নেই, তারা ভাবুক এটা। অকারণে সংবাদ মাধ্যম প্রতিদিন টিভি এই তাই ওই, মানে আমার অবাক লাগছে একটা মসজিদের কেন্দ্র করে এত তর্ক বিতর্ক হওয়ার জন্য। ওখানটা দিয়ে আমিও প্রতিদিন যাই, অনেক লোক ওখানটায় কৌতূহলী লোক, উৎসাহী লোক ওই ছেতিয়ানিতে দাঁড়ায়। আমি দেখেছি, ওটা তো আমারই লোকসভা, আগেকার আমার লোকসভার মধ্যে পড়তো। আমি ওই এলাকা থেকে পাঁচবার সাংসদ হয়েছি। মানুষ আসে কৌতূহল, তাদের কোনো টেনশন নেই সেখানটায়। খাবার দাবার বিক্রি হচ্ছে, আপনি সব খাবার পাবেন সেখানটায়। আগামী দিনে সেখানে তো থাকার বড় বড় ব্যবস্থা হবে, হলে হোক, আপত্তি কি আছে? এটা তর্ক বিতর্ক, ঝগড়া ঝঞ্ঝাট, অশান্তির বাতাবরণ কেন? আমার প্রশ্নটা এই জায়গাটায়। মসজিদ বানানোর আসল উদ্দেশ্য কিন্তু এটা হতে পারে বলে আমি মনে করি না। যে মসজিদ নির্মাণকে নিয়ে অশান্তি, তর্ক বিতর্ক অযথা মানে তৈরি হচ্ছে পশ্চিমবঙ্গ জুড়ে, এটা কখনোই কাম্য নয় বলে আমি মনে করি।
হুমায়ুন কবির বাবরি যাত্রা শুরু করেছে, পুলিশের পারমিশন দিচ্ছে।
তো পুলিশের দেখার দায়িত্ব, পশ্চিমবঙ্গ প্রশাসনের দেখার দায়িত্ব। তার মানে পশ্চিমবঙ্গ প্রশাসন বলে কিছু নেই। এইখানে কলেজের ছাত্রগুলোকে মারার সময় প্রশাসন চুপ করে দাঁড়িয়ে আছে। কলেজের ছাত্রদেরকে মার খেতে হবে, কারণ তারা মুখ্যমন্ত্রীর একটা কাজের, অর্থাৎ বহরমপুর এবং মুর্শিদাবাদ জেলার মানুষের দাবি অনুযায়ী পশ্চিমবঙ্গ সরকার বাজেটে যখন ঘোষণা করলো যে বহরমপুর কেন কলেজকে বিশ্ববিদ্যালয়ের মর্যাদা হবে, তাতে খুশি হয়ে ছাত্ররা মিষ্টি খাতে গেলে তাদের উপর আক্রমণ হয়, পুলিশ চুপ করে থাকে। আর যখন আইন ভেঙে পরীক্ষার দিন যেটা কেউ পারে না সেখানে মিছিল হচ্ছে, তখন পুলিশ চুপ করে আছে।